আসসালামু আলাইকুম, Essential Study ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা এইচএসসি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়ের সর্বশেষ basic ক্লাস আর্থিক অবস্থার বিবরণী, এটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। এটা যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। এই অধ্যায়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায় থেকে দুটো সৃজনশীল বাধ্যতামূলক উত্তর দিতে হবে। তো এই জন্য এই অধ্যায়টা স্কিপ করার কোনো সুযোগ নেই। তো আজকে আমরা এটার basic ক্লাস, সর্বশেষ ক্লাস আজকে। তো কিভাবে আর্থিক অবস্থার বিবরণী যৌথ মূলধনী তৈরি করতে হয় সেটা আমরা দেখাই দিচ্ছি। আর নবম অধ্যায়ের আর্থিক বিবরণী আর এই আর্থিক বিবরণীর মধ্যে মানে দ্বিতীয় পত্রের এটার মধ্যে একটু পার্থক্য আছে, সেই পার্থক্যগুলো তোমাদের ক্লিয়ার করার চেষ্টা করতেছি। তো আমাদের আহ মূল আলোচনায় চলে চলে যাওয়া যাক। আমাদের হিসাব বিজ্ঞানের যে মানে কি বলে এটাকে সমীকরণ, যেটাকে আমরা বলি এ সমান সমান এল প্লাস ই, মানে এ মানে হচ্ছে সম্পদ, এল মানে হচ্ছে দায়, ই মানে হচ্ছে মালিকানা সত্ত্ব। এই তিনটে এই সমীকরণের উপর ভিত্তি করেই মূলত হিসাব বিজ্ঞান চলে। তো হিসাব বিজ্ঞানের এই সমীকরণটার প্রয়োগ এই আর্থিক অবস্থার বিবরণীতে ফাইনালি করা হয়, যে সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব মিলায়া যোগ বিয়োগ করলে সমান হতে হবে, সম্পদের টাকা আর এই দুইটার টাকা সমান হতে হবে। তো আর্থিক বিবরণী কিভাবে করতে হবে আমি সবগুলো করে রাখছি, তো আমি একটু ডিটেলস করে আলোচনা করে দিচ্ছি। দেখো, আর্থিক বিবরণীতে আমাদের ফার্স্টে হচ্ছে সম্পদের পার্ট। সম্পদের পার্টের মধ্যে আমাদের চার ধরনের সম্পদ আমরা দেখতে পাই। চার ধরনের সম্পদ, একটা হচ্ছে স্থায়ী, দীর্ঘমেয়াদী, চলতি এবং অলিক সম্পদ। আমি যে সিরিয়ালটা মেনটেন করে লিখছি এই সিরিয়াল মেনটেন করেই আপনাদের পরীক্ষায় অঙ্কটা করতে হবে। এটা উনিশশো চুরানব্বই সালের যৌথ মূলধনী কোম্পানি আইনে এইভাবেই বলা আছে। আপনি যদি সিরিয়াল ব্রেক করেন, পরীক্ষক চাইলে আপনাকে মার্ক দিতে পারে, সে চাইলে সবই সম্ভব, বাট না চাইলে না দিলেও আপনার কিছু করার থাকবে না। তো that's why এই সিরিয়ালটা মেনটেন করবেন। স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী সম্পদ, চলতি সম্পদ এবং অলিক সম্পদ অথবা ভুয়া সম্পদ। তো এই চার ধরনের সম্পদ আমরা দেখতে পাই। আর এল প্লাস ই মানে দায় প্লাস মালিকানা সত্ত্বের মধ্যে আমরা চার ধরনের আইটেম দেখতে পাবো। একটা হচ্ছে শেয়ার মূলধন, দ্বিতীয়ত হচ্ছে সঞ্চিতি অথবা উদ্বৃত্ত, তিন নম্বরে দীর্ঘমেয়াদী দায়, চার নম্বরে হচ্ছে চলতি দায়। তো এই যে মানে কোন জিনিস, যেমন এখানে আমি লিখছি স্থায়ী সম্পদ, আপনি ফার্স্টেই লিখবেন এখানে সম্পদ সমূহ, সম্পদ সমূহ, সম্পদ সমূহ লিখে ফার্স্টে এটা লিখবেন স্থায়ী সম্পদ লিখে ডট ডট দিয়ে। স্থায়ী সম্পদে কোন সকল আইটেম যায় এটা নিয়ে আমি ভিডিও দীর্ঘায়িত হবে, এই জন্য নবম অধ্যায় যেহেতু ভিডিও করা আছে একই ভিডিও বারবার করব, এই জন্য এটার করিনি, আপনাদের লিংক দিয়ে দিব, ওখান থেকে এটা দেখে আসতে পারবেন স্থায়ী সম্পদে কোন কোন আইটেমগুলো আমরা স্থায়ী সম্পদে নেই, ঠিক আছে। এর সাথে মনে করেন কিছু জিনিস যেমন অবচয় আছে, অবলোপন আছে। অবচয় এবং অবলোপন জিনিসটা আপনাদের একটু ক্লিয়ার করে দেই। অবচয় জিনিসটা কি আসলে, আমরা যদি বলি অবচয়, অবচয়, অবচয় মানে হচ্ছে স্থায়ী সম্পত্তি ব্যবহারের ফলে, মানে স্থায়ী বা দৃশ্যমান সম্পত্তি ব্যবহারের ফলে মূল্য যে হ্রাস পায় সেটা হচ্ছে অবচয়। আর অবলোপন, অবলোপন বলতে আসলে ওই জিনিসগুলোকে বোঝায় যে জিনিস মানে কি অদৃশ্য যেসব সম্পত্তি আছে, যেমন সুনাম আছে, ট্রেডমার্ক আছে, প্যাটেন্ট আছে, এইসব সম্পত্তিগুলোর যে মূল্যটা হ্রাস পায় দীর্ঘদিন ব্যবহার, দীর্ঘদিন থাকলে, তাহলে সেগুলোকে বলা হয় অবলোপন। তো এই স্থায়ী সম্পত্তির ক্ষেত্রে আসবাবপত্র, দালান কোঠা, এগুলোর ক্ষেত্রে মনে করেন এই অবচয় এবং অবলোপন শব্দটা ব্যবহার করতে হয়। সেটা যোগ বিয়োগ কিভাবে করা হয় সেটা ওখানে ডিটেলস করে বলা আছে, লিংক দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে আসবেন। তো স্থায়ী সম্পত্তি বের করে আপনি ফুল টাকাটা এখানে লিখে দিবেন। তারপর হচ্ছে দীর্ঘমেয়াদী সম্পদ। সাধারণত দীর্ঘমেয়াদী সম্পদ একটা জিনিসই থাকে, সেটা হচ্ছে বিনিয়োগ। যেমন আপনার প্রশ্নের মধ্যেই দেখবেন রেওয়ামিলের মধ্যেই লেখা আছে দশ পার্সেন্ট বিনিয়োগ। দশ পার্সেন্ট বিনিয়োগ বলতে আসলে জিনিসটা এরকম বোঝা যায় যে দশ পার্সেন্ট বিনিয়োগ। তো দশ পার্সেন্ট বিনিয়োগ এই একটা জিনিসই হয়তো দীর্ঘমেয়াদী সম্পদ আকারে থাকে, যে এই বিনিয়োগের টাকা এটা রেওয়ামিলে দেওয়া আছে, সেই টাকাটা আপনারা এখানে নিয়ে নেবেন। তারপর হচ্ছে চলতি সম্পদ, এইটার মধ্যে অনেকগুলো আইটেম থাকে। যেমন মনে করেন আপনি ভ্যাট চলতি হিসাব, যেমন ব্যতিক্রমগুলো আমি বলতেছি, ভ্যাট চলতি হিসাবের মনে করেন debit জেট যেটা থাকে সেটা কিন্তু সম্পদ। সমাপনী মজুত পণ্য আমার রেওয়ামিলের মধ্যে দেওয়া থাকে সেটা সম্পদ, ঠিক আছে। খরচের অগ্রিম যদি থাকে সেটা সম্পদ। আর অগ্রিম বা বকেয়া যদি বকেয়া সরি বকেয়া যদি আয় থাকে তাহলে সেটা সম্পদ, যেমন বকেয়া আয়, ঠিক আছে, আর অগ্রিম খরচ। মানে একটু ব্যতিক্রম গুলো আমি আলোচনা করতে যাচ্ছি। এই আর ভ্যাট চলতি হিসাবের যে জিনিসগুলো আছে, যেটা হচ্ছে debit জেট যেটা সেটা হচ্ছে চলতি সম্পদ, আর ক্রেডিট জেট যেটা আছে সেটা হচ্ছে চলতি দায়। আচ্ছা, অলিক সম্পদের যে মধ্যে তিনটা জিনিস ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকে, এর বাইরে আসলে থাকে না। তো আমি অলিক সম্পদ মানে হচ্ছে ভুয়া সম্পদ, যে সম্পত্তি আসলে কোনো ই নাই, মানে ভিত্তি নাই, তো এরকম হচ্ছে সম্পদ। এর মধ্যে প্রাথমিক খরচ, শেয়ার অবহার আর বিলম্বিত বিজ্ঞাপন, এই তিনটা জিনিস মোটামুটি মুখস্থ করে রাখলে অলিক সম্পদ আপনি পারবেন। এটা সবসময় প্রশ্নে যদি প্রত্যেকটা থেকে দেওয়া থাকে তাহলে এই সিরিয়াল মেনটেন করেই আপনাকে প্রশ্ন করতে হবে। এটা হবে এক, এটা হবে দুই, এটা তিন, আর এটা হবে চার। আশা করছি সম্পদের সাইডটা সবাই বুঝতে পারছেন। এবার আসেন দায় প্লাস মালিকানা সত্ত্বের মধ্যে আমাদের এই সিরিয়ালটা মেনটেন করে করতে হবে। এর মধ্যে শেয়ার মূলধন, দেখেন ব্যতিক্রম হচ্ছে নবম অধ্যায়ের এখানে এইটাই এখানে সম্পদের ক্ষেত্রে তেমন ব্যতিক্রম নাই, আমরা যেভাবে আগে বের করছি এখনো সেভাবে বের করব। বাট শেয়ার মূলধনটা কিভাবে, আপনার প্রশ্নে যেটা দেওয়া থাকে ওইটাই হচ্ছে অনুমোদিত মূলধন, যে প্রতি শেয়ার দশ টাকা করে এত শেয়ার, তো এই টাকাটা আপনি বের করবেন। তো এখানে এই শেয়ার মূলধনের মধ্যে চার ধরনের থাকে, চার ধরনের শেয়ার থাকে, চার ধরনের শেয়ার থাকবে। এই চার ধরনের শেয়ার প্রথমটা হচ্ছে অনুমোদিত মূলধন বা প্রতি শেয়ার এত টাকা করে, মানে মূলধন হচ্ছে চার ধরনের থাকবে, এর মধ্যে প্রথমটা হচ্ছে এইটা। তো এই টাকাটা আমরা এখানে লিখে দিব এবং জেড টেনে দিব, এটা আমার কোনো কাজ নাই, যেখানে আছে ওখানেই শেষ হয়ে যায়। এবার দ্বিতীয়টা হচ্ছে ইস্যু, আর তিন নাম্বারটা হচ্ছে বিলি। ইস্যু আর বিলিকৃত মূলধন এই দুইটা জিনিস একই, তো এই জিনিস যেটা ইস্যু করছি সেটাই তো বিলি করব। তো এই দুইটা জিনিসের এটাও এরকম প্রশ্নের মধ্যে দেওয়া থাকে যে এত শেয়ার ইস্যু করা হয়েছে বা বিলি করা হয়েছে, সেখানেও যে টাকাটা বের করব সে টাকাটাও এখানে বের করে জেড টেনে দিব। এই দুই এই দুইটা জিনিস মাথায় রাখতে হবে, এই দুইটা জিনিসের কোনো কাজ নাই, বাট এটা এখানে লিখে দিতে হবে। তারপর হচ্ছে আদায়কৃত মূলধন। এই আদায়কৃত মূলধন কোনটা? ইস্যু আর বিলিকৃত মূলধন যেটা, এটাই হচ্ছে আদায়কৃত মূলধন। মূলত এই জিনিসটাই হচ্ছে আদায়কৃত মূলধন। এখানে যে টাকাটা বের হবে সেই টাকাটাই এখানে রান করবে, ঠিক আছে? তাহলে এই চার ধরনের শেয়ার মূলধন আমরা পাবো। এই চার ধরনের শেয়ার মূলধন কিভাবে বসাবো আমি বলে দিলাম। তারপরে হচ্ছে আসেন সঞ্চিতি বা উদ্বৃত্ত। তো সঞ্চিতি ও উদ্বৃত্তের মধ্যে দেখেন সাধারণ সঞ্চিতি অথবা সঞ্চিতি তহবিল, যে কোনো নামেই থাকতে পারে। এরপর যদি এখান থেকে মাইনাস করতে হবে, যদি সাধারণ সঞ্চিতি তহবিলে স্থানান্তর থাকতে পারে, যদি স্থানান্তর থাকে তাহলে সেটা অবশ্যই মাইনাস করে দিতে হবে। তখন আপনি এখানে বসাবেন আর এই মাইনাসের টাকাটা এখান থেকে মাইনাস দিয়ে টোটাল টাকাটা এখানে বসাই দিবেন। এবার আসেন তারপর আরেকটা কি আছে, শেয়ার অধিহার। শেয়ার অধিহার অতিরিক্ত হারে মানে শেয়ার যে দামে বিক্রি করার কথা তার থেকে অতিরিক্ত বিক্রি হয়েছে, তো এটা হচ্ছে শেয়ার অধিহার, সেটা আপনি এখানে নিয়ে নেবেন। তারপর হচ্ছে সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত। এই যে আমরা এর আগের ভিডিওতে আপনি সংরক্ষিত আয় বিবরণী কিভাবে নির্ণয় করবেন সেটা দেখাইছি, সেই উদ্বৃত্ত এখানে আসবে, এখানে এসে বসাতে হবে। এখন এইখানে যদি আপনি প্রশ্নে আবার অনেক সময় বলেও দিতে পারে যে এত টাকা সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত ধরে এত এই নির্ণয় করো, মানে আর্থিক অবস্থার বিবরণী নির্ণয় করো, তাহলে এটা করবেন। এই এগুলো করার পরে এটা আপনি যোগ করে এখানে নামাই দিতে পারেন যে সংরক্ষিত মানে সঞ্চিত ও উদ্বৃত্ত হচ্ছে এত টাকা। ওকে, তো এই টাকাটা গেল, এই টাকাটার সাথে এই টাকাটা আসলো। তারপরে আচ্ছা, এরপরে হচ্ছে তিন নাম্বার পার্ট হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। যেরকম দীর্ঘমেয়াদী সম্পদের ক্ষেত্রে দশ পার্সেন্ট বিনিয়োগ, দীর্ঘমেয়াদী দায়ের ক্ষেত্রেও এরকম দশ পার্সেন্ট ঋণ থাকবে, মানে ঋণের কথাটাই বলা থাকে, ঋণ বা ঋণপত্র, এছাড়া অন্য কিছু থাকে না, নাই বললেই চলে, নাই, ঠিক আছে। তাহলে দীর্ঘমেয়াদী দায়টা ওই একটা জিনিস ঋণ, ওই ঋণটা এখানে নিয়ে নেবেন। তারপর হচ্ছে সর্বশেষ পার্ট হচ্ছে চলতি দায়। এই চলতি দায়টা আপনি কিভাবে নির্ণয় করবেন? চলতি দায়ের মধ্যে কিছু ব্যতিক্রম আছে আমাদের নবম অধ্যায়ের সাথে, আমি ব্যতিক্রমগুলো এখানে তুলে ধরার ট্রাই করছি। দেখেন, সচরাচর যে চলতি দায়গুলো কমার্সের স্টুডেন্ট হিসেবে নাইন টেনে পড়াশোনা করছেন তারা সবাই মোটামুটি জানেন। তারপরে যদি না জানেন তাহলে হচ্ছে নবম অধ্যায়ের যে আমি প্রথম পত্রে যে চলতি দায় আছে আর এখানে চলতি দায় ব্যতিক্রম নাই, একই জিনিস। তো ওখানে ভিডিওগুলো দেওয়া আছে, ওখান থেকে আমি লিংক দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে আসবেন। তারপর ব্যতিক্রম যেগুলো আছে, যেমন দেখেন প্রস্তাবিত বা ঘোষিত লভ্যাংশ, এগুলো সমন্বয় দেওয়া থাকে। নতুন আয়কর সঞ্চিতি, এটা সমন্বয় দেওয়া থাকে। ভ্যাট চলতি হিসাব, রেওয়ামিলের ক্রেডিট জেড যেটা আছে, এই যে সরাসরি উল্লেখ করে দিছি, রেওয়ামিলের ক্রেডিট জেড থাকবে। দাবিহীন লভ্যাংশ, এটাও একটা চলতি দায়, এটাও সমন্বয় দেওয়া থাকবে। খরচের বকেয়া আর অগ্রিম আয়, যেমন এখানে দেখেন সম্পদের ক্ষেত্রে বকেয়া আয়, বকেয়া আয়টা মনে করেন এখানে এই হয়েছিল মানে খরচের বকেয়া, ঠিক আছে, আর অগ্রিম খরচ, এই যে দেখেন বকেয়া আয় আর অগ্রিম, এটার মানে এই সম্পদ এবং দায়ের ক্ষেত্রে এটা হচ্ছে একেবারে ব্যতিক্রম। যে খরচের যদি বকেয়া খরচ হয় সেটা হচ্ছে দায়, আর অগ্রিম যদি আয় হয় সেটা হচ্ছে দায়। তো এই জিনিসটা আর এখানকার যোগফল যেটা বের হয় দুইটা, দীর্ঘমেয়াদী দায় একটা, আর এই চলতি সম্পদের মানে চলতি দায়ের যে ব্যালেন্সটা বের হবে সেই ব্যালেন্সটা, এই চারটা যখন যোগ করবেন তখন আপনার যেটা হবে এই অ্যামাউন্ট, আর এখানে যে চার ধরনের সম্পদ আছে এই সম্পদ যোগ করার পরে যে অ্যামাউন্টটা হবে সেটা অবশ্যই কি হতে হবে, সমান হতে হবে। যদি সমান হয় তাহলে আপনি মনে করবেন যে আমার হিসাব সমীকরণটা এ সমান সমান এল প্লাস সি কি উপরে যে প্রভাবটা ফেলেছে সেই প্রভাবটা কারেক্টলি হয়েছে, that's why আমার এই অঙ্কটাও হয়েছে। আপনি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন, আপনার অঙ্ক হয়েছে, আপনি দশে দশ পেতে পারবেন। তো that's why এটা ছিল এই অধ্যায়ের basic বা প্রাথমিক আলোচনা। পরবর্তীতে আমরা বোর্ড কোশ্চেন সলভ করলে আপনাদের প্রবলেমগুলো বের হয়ে আসবে। আশা করি যদি ভিডিও থেকে আপনাদের ন্যূনতম একটু উপকার হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ারও করবেন। পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে এই অধ্যায় নিয়ে বোর্ড কোশ্চেন কিভাবে সলভ করে সেগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।